মধ্যবিত্ত খুব একটা সোজা না। এতদিন থেকে এত মানুষ এই মধ্যবিত্ত, আসলে মধ্যবিত্তদের জীবন, তাদের চলাফেরা আদারওয়াইজ যেমন হয়, সব কিছু আপনারা কম বেশি শুনছেন। রাত বাজে প্রায় 12টা। হ্যাঁ, মধ্যবিত্ত ছেলে হিসাবে আমি যাচ্ছি আমার আব্বার কাছে। সেটা হলো যে এই সময় ইরির সিজন, ইরি গাঁথতে হয়, তারপর সময় সময় পানি দিতে হয়। সময় মতো পানি না দিলে আশানুরূপ ফলন আশা করা যায় না। সেজন্যই মূলত সেচের কাজের জন্য যাওয়া। আপনারা সবাই জানেন যে আমি একটা বেসরকারি প্রতিষ্ঠানে ল্যাবে জব করি। সেই সুবাদে আমার ডিউটি হয় এবং ডিউটি শেষ করে আমি এখন রমজান মাস, বাসা থেকেই মোটামুটি যাতায়াত করতেছি। আমি চলে আসছি আব্বার কাছে। মেশিন স্টার্ট হয়। হয় নাই স্টার্ট? পানি উঠছিল, পানি উঠছিল। খিলমিল সব পড়ি গেছে। তোমার গজি ছাড়িয়েছেন কেন? ঠান্ডা লাগে না? হ্যাঁ, গজি ছাড়িয়েছেন কেন? পানি কি একবারে নাই?
তেলও যে নাই।
তেল সেদিনের তেল কতক্ষণ আনছেন? দেখি তেল আছে না নাই। তেল তো দেখা যায় মোটামুটি।
এরকম কেনটা করে, মুই কিছু
ওই যে নিচে মনে হয় লিক আছে নাকি?
উফ। আরে গজিটা তো খুব জ্বালাছে দেখেছো। থামেন। উফ। তেল দেখোন আননেন কইছেন যে? কইছেন যে তেল আননু। হ্যাঁ।
পানি কম ছাড়ি দেয় না কেন?
ছাড়ে না?
না। লিক আছে নাকি?
মুখত ভালো করে ইয়ে দিছেন। কাদা কাদা। দেখো তো এখন। হয়েছে? হ্যাঁ? এই তো।
লিক টিক আছে নাকি দেখো।
লিক তো নাই আপাতত। লিক থাকলে শব্দ করে হয়। পানি এটা ইয়ে কার? হ্যাঁ? ঠিক আছে তো? ঠিক আছে। হ্যান্ডেলটা দে।
দে তুই ধর।
যাও, যাও।
আরে ওটা যা।
আরে দেন।
যা।
আরে।
আরে মুই কইছু যা তো ওটা। মুই দেখো আগত। ঠাস, ঠাস করে রাখবেন না।
থামেন। সেদিন কি আপনা আপনি বন্ধ হচ্ছিল না?
এসো, এটা এসো। যাও।
সাপ তো।
আরে যাও তো। আন্দা আসেন, শরীরটা হাঁপসে আছে। যাও। হ্যাঁ? সরো, সরো, সরো। সরো কৌছুং। আসো।
এই যে লাইট।